আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্স বিডির পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে চমৎকার কিছু ল্যাপটপ দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো সর্বপ্রথমই যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে তোশিবা ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন। এটাতে ফোর জিবি র্যাম দেওয়া হয়েছে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে। D V D writer, camera, battery backup all okay পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ তোশিবার ব্র্যান্ডের কোর I থ্রির এই চমৎকার ল্যাপটপটি মূল্য রাখা হয়েছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকা হইলেই তোশিবা ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে আসুস ব্র্যান্ডের, আসুস ব্র্যান্ডের খুবই সুন্দর একটি ল্যাপটপ, সিক্স জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, ঠিক আছে। চমৎকার একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, six generation Intel, four G B RAM, পাঁচশো G B hard disk, keyboard, camera, sound quality all okay পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ আসুস ব্র্যান্ডের সিক্স জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলেই আসুস ব্র্যান্ডের সিক্স জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটা দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এইচপি কম্প্যাক্ট সিরিজের, এইচপি ব্র্যান্ডের এইচপি কম্প্যাক্ট সিরিজের খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপগুলো খুবই শক্তিশালী এবং টেকসই হয়ে থাকে। অরিজিনাল চার্জার সহ তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং four G B RAM, D V D writer, camera, sound quality all okay পেয়ে যাবেন, ঠিক আছে। এইচপি ব্র্যান্ডের ডুয়েল কোর প্রসেসর এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি কম্প্যাক্টের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এইচপি ব্র্যান্ডের মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলে। এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছে সেটি হচ্ছে আসুস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের খুব সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। আসুস ব্র্যান্ডের core two duo processor, Asus ব্র্যান্ডের core two duo processor, two G B RAM এবং দুইশো পঞ্চাশ জিবি দেওয়া হয়েছে হার্ড ডিস্ক। আপনি চাইলে হার্ড ডিস্ক র্যাম যে কোনো সময় আপডেট করতে পারবেন, কমাতে বাড়াইতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
যারা কম দামের ভিত্তিতে একটি ল্যাপটপ খুঁজতেছেন, এটি হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে কম দামি laptop. Microsoft Word, Excel, PowerPoint সহ সকল প্রকার অফিসিয়াল কাজ খুব সুন্দরভাবে স্মুথলি এই ল্যাপটপটি দিয়ে করতে পারছেন। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে আমাদের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই আসুস ব্র্যান্ডের কোর টু প্রসেসরের আড়াইশো জিবি হার্ড ডিস্ক সহ এই ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলে। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা ল্যাপটপ বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর সাভারের আশেপাশে, ঢাকার আশেপাশে যারা আছেন সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আমাদের ঠিকানা হচ্ছে সাভার জিরানী বাজার বিকেএসপির অপোজিটে পলাশ হাউজিং রোড। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি এসেও দেখা দেখে নেওয়ার সিস্টেম আছে এবং যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা রয়েছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।